বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব ভোলা মাছের ঝাল। যারা না খায় ভোলা মাছ তারাও খাবে, এমন সুন্দর করে রান্না করব। আর গন্ধও থাকবে না ভোলা মাছের কোনো। তাহলে চলো শুরু করি। দেখো আমি 400 গ্রামের মাছ একটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার যে টিপসটা সেটা হচ্ছে 1 চামচ ভিনিগার এই মাছের উপর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে, ভালো করে আমি মাখিয়ে নেব, কিছুক্ষণ রেখে দেব। দিয়ে তারপরে মাছটাকে আবার ভালো করে একটু ধুয়ে নেব। দেখো মাছটাকে আমি বেশ ভালো করে আবার ধুয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে আমি খানিকটা লবণ হলুদ দিয়ে দিলাম। দিয়ে মাছটার গায়ে, মাছগুলোর গায়ে মাখিয়ে ম্যারিনেট করে 5-7 মিনিট রেখে দেব। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। আমি 1 চামচ সর্ষে গুঁড়ো নিয়েছি, সাদা সর্ষে, আর পোস্ত এক তিল, সাদা তিল 1 চামচ নিয়েছি, পোস্তের কাজ করবে, আর কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি। আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে এগুলো দিয়ে দিলাম। এবার একটু সামান্য জল দিয়ে দেব এই মশলাগুলোর মধ্যে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখো পেস্টটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি গ্যাসে এবার একটা কড়া চাপিয়ে দিয়েছি। কড়ায় আমি দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। দেখো মাছের ঝাল করতে গেলে সর্ষের তেলে করলেই বেশি সুন্দর হয়। এবার দেখো তেলটা বেশ গরম হয়ে গেছে। আমি মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, কিন্তু এই মাছ একটু ভাঙবে না, একদম সুন্দর আস্তে আস্তে মাছ থাকবে। দেখো মাছগুলো এবার আমি উল্টে পাল্টে ভালো করে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ তুলে নিচ্ছি। পরেরও কটা মাছ আমি এইভাবে ভেজে নেব। দেখো আমি সব মাছই ভেজে তুলে নিলাম, বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। দেখো মাছগুলো আমার একদম আস্ত আছে এবং একটু ভাঙেনি, সব ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে একটু নাড়িয়ে দেব। কালো জিরেটা দিয়ে একটু সুন্দর গন্ধ বের হয়েছে। আমি এবার এই তেলের মধ্যে দিয়ে দেব কয়েকটা রসুন কুচি। দেখো যারা রসুন না খাও রসুনটা নাও দিতে পারো, কিন্তু দিলে খুব সুন্দর একটা মানে সেন্ট আসে। এবার এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব পেঁয়াজ রসুনটাকে। এবার ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটা ছোট টমাটো। দেখো এই টমাটোটা দিয়ে আমি আবারও এটাকে একটু ভেজে নেব।
দেখো, ভেজে নেওয়ার পর আমি যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর হলুদ। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবে। এবার এটাকে একটু ভালো করে বেশ কষে নেব। বেশ ভালো করে কষে নিয়ে আমি আরেকটু নাড়িয়ে নিচ্ছি। দেখো, ভালো করে বেশ কষে নিচ্ছি। বেশ ভালো করে কষে নিয়ে আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে দিলাম, দিয়ে এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে এবার আমি এটাকে খানিকক্ষণ ফুটতে দেব। দেখো, খানিকক্ষণ ফোটানোর পর ঝোলটা একটু কমে এসছে। এবার আমি কি করব, এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দেখো, ভাজা মাছগুলো আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এটাকে আবারও 2-4 মিনিট একটু ফুটতে দেব। দেখো, 2-4 মিনিট ফোটানোর পর ঝোলটা ঠিকঠাকই হয়েছে। আমি এরকমই নামাবো, কিন্তু তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব খানিকটা ধনে পাতা কুচি। দেখো, ধনে পাতা কুচিটা দিয়ে একটু ভালো করে ধনে পাতা কুচিটা মাছের সঙ্গে মিশিয়ে দেব। মাছের সঙ্গে মিশিয়ে দিলাম। এবার শেষে আমি একটু কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দেব। দেখো, তেল ছড়িয়ে দিয়েছি। বেশ ঝোলটা আমার হয়েও গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিট রেস্টে রেখে তারপর আমি সার্ভ করব। দেখো, আমি একটা পাত্র নিয়েছি, এই প্লেট নিয়েছি, এই প্লেটে আমি সার্ভ করছি। দেখো, একটা মাছও ভাঙবে না, যেমন আস্ত তেমনই আস্ত আছে। আর যারা এই মাছ খেতে পছন্দ করে না তারাও মানে ভেটকি মাছ রেখে এই মাছ খাবে, এত সুন্দর খেতে লাগে। দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও ঠিক তেমনই সুন্দর লাগে। আর বন্ধুরা দেখো, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার এই Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, কমেন্ট করো আর একটু সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো বন্ধুরা। তাহলে আসি বন্ধুরা, টাটা।